চট্টগ্রামের ফয়েজ লেকের হোটেলে সুন্দরীদের মধুচক্রে পুলিশের হানা। চট্টগ্রামের দর্শনীয় স্থান ফয়েজ লেকের আবাসিক হোটেলগুলোতে অসামাজিক কার্যকলাপের তথ্য পাওয়ায় সেখানে অভিযান পরিচালনা করে সুন্দরীদের মধুচক্রে হানা দিয়ে নারীসহ 26 জনকে গ্রেফতার করেছে সিএমপির খুলশী থানা পুলিশ। বৃহস্পতিবার 20 নভেম্বর রাত 8টা থেকে টানা 2 ঘন্টা অভিযান পরিচালনা করে অভিযুক্তদের গ্রেফতার করা হয়। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন খুলশী থানার ওসি। তিনি জানান, দীর্ঘদিন ধরে এসব আবাসিক হোটেলগুলোতে নারী দিয়ে অসামাজিক কার্যকলাপের অভিযোগ ছিল। আমরা গতকাল খুলশী থানা পুলিশ সেখানকার প্রায় প্রতিটি হোটেলে অভিযান পরিচালনা করে নারীসহ 26 জনকে গ্রেফতার করতে সক্ষম হই।
বলার কি আছে?
আপনারা এখানে কি জন্য আসছিলেন? হ্যাঁ?
গ্রেফতার আসামিদের নাম পরিচয় জানা যায়নি। তাদের প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা শেষে আদালতে প্রেরণ করা হবে বলে জানিয়েছে পুলিশ।